सो माइतो उपस्थिती মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া এবং সুজুদ হে আল্লাহ রব্বুল इज्जत ওয়াল জালাল আপনারে আমারে সুস্থতার সহিত ইমানের সহিত এই দুনিয়াতে জীবিত রয়েছেছেন তাই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ হামদান কাছীরান ফী জীবন মুবারাকান ফি রব্বি কমা ইয়াম বাগিদি জালালি ওয়া জি কাওয়াজিম সুলতানিক লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল ইসলাম ওয়া লাকাল হামদু বিল কুরআন

তোর পরীক্ষা করি বড় বড় আমার অসন্তুষ্ট আমি আল্লাহ সুবাহা হয়ে আমি আসলে আজকে একটা রোগে আক্রান্ত হয়েছি আপনারা আমার লাগে সবে দোয়া করবা খাজ করি আল্লাহ সুবাহানা তাহলে আমার শান্তি দিতা আমার মনের মাঝে অশান্তি নাই আমি বেশি অশান্তি আল্লাহ শান্তিতে ওয়ালার মালিক আল্লাহ হাফিজ আমার আল্লাহ আমার যদি শান্তি দেন আমি যদি আবার তোমরা সামনে ফিরাই আমি যদি তোর লোকের কথা বার্তায় কথায় থাকে অনেক সময় অনেক চলা ফিরা আমি খাওয়া বসাই আপনারা কাছ থেকে আমি অনেক সময় অনেক কষ্ট দিতাম পারি কথায় থাকে আপনারা আমারে মাফ করে দিবা আর লাগি দোয়া করবা আল্লাহ সিফাহা না আমার মাফ করে আল্লাহ করে আমার ইফা খুবই আসি যোগ আমি আল্লাহ দিছি আমি আল্লাহ চিফা দান করব আজিবেলা ইসাল্লাম আল্লাহ আঠারো বছর গা গান তো রাখছিলাম

আল্লাহ আমরা রে আমি আল্লাহ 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 আমরা কি অভিজানি আমার মতো আর তুমি আল্লাহ জানো আল্লাহ আল্লাহ তুমার ইজত রস

الله امر بار بار خبره دښمنه سمې سمې الله جننه ته سمې سمې دي امر بار بار خبره الله الله امر بار بار خبره دنه الله الله امر بار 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 امر ورغوش له نظر الله څنګه له سره مآفره الله امر په ناڅاپه باندې کله ناس کې ده قامت کارته مليو دکسبه

अल्लाह बख्तियार अल्लाह अल्लाह तुम्हारे खुशखबरी अल्लाह में चिंता करनी नहीं है अल्लाह अल्लाह बख्तियार अल्लाह अल्लाह बख्तियार अल्लाह बख्तियार अल्लाह बख्तियार अल्लाह बख्तियार अल्लाह बख्तियार پنجارا تي کلا بيندال وو پنجارا تي کلا بيندال وو جا بيندال لائي تو ماراي تي کارو نا